আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের হজের জন্য নিবন্ধন। দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচিশ জন হজযাত্রী হজ করতে যেতে পারবেন। কিন্তু এবার বেশ কিছু নিয়ম পরিবর্তন হয়েছে। বিশেষ করে পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব হজযাত্রীদের জন্য নতুন নিয়ম লাগু করেছে সরকার। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় মঙ্গলবার দু হাজার পঁচিশ সালের জন্য হজ নীতি প্রকাশ করেছে। এতে জানানো হয়েছে যে হজ কোটার সত্তর শতাংশ হজ কমিটি অফ ইন্ডিয়ার অধীনে থাকবে, বাকি ত্রিশ শতাংশ হজ গ্রুপ অর্গানাইজারদের জন্য থাকবে। গত বছর এসসিওআই এর জন্য দুটি বিভাগের অনুপাত ছিল আশি শতাংশ, যেখানে কুড়িটি এইচজিও অর্থাৎ হজ গ্রুপ অর্গানাইজার এর জন্য সংরক্ষিত ছিল। নতুন হজ নীতিতে পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য মেহরাম সঙ্গে ভ্রমণ করা বাধ্যতামূলক করা হয়েছে। এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে হজ যাত্রার কঠিন প্রকৃতির বিবেচনায় পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সের তীর্থযাত্রীদের জন্য একজন সঙ্গী আবশ্যক এবং পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী কোনো হজযাত্রী সংরক্ষিত বিভাগের অধীনে একা সদস্য হিসাবে নিবন্ধিত হবে না, নতুন হজ নীতি বলে দিয়েছে। এতে আরও বলা হয়েছে যে মেহরাম বা সঙ্গী এবং পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী তীর্থযাত্রীদের সহযাত্রীদের বয়স হজ কমিটি অফ ইন্ডিয়া দ্বারা নির্দিষ্ট তারিখ অনুসারে আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। দু হাজার পঁচিশ সালে হজযাত্রীদের জন্য যাদের বয়স পঁয়ষট্টি বছর তাদের সঙ্গে একজন সঙ্গী আবশ্যিক থাকতে হবে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালে তীব্র গরম এবং হিটস্ট্রোকে হাজার হাজার মানুষ মারা গিয়েছেন এবং অনেক মানুষ যাদের বয়স পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে তারা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়েছেন। তাদের দিকে লক্ষ্য করে আগামী বছরের হজের জন্য এই নতুন নিয়ম লাগু করেছে সৌদি সরকার। পঁয়ষট্টি বছরের বেশি হজযাত্রীরা যাতে কোনো রকমের অসুবিধার সম্মুখীন না হন তার জন্য তার সাথে একজন সঙ্গীকে বাধ্যতামূলক করা হয়েছে সৌদির নতুন এই নিয়ম অনুসারে। আপডেটটি এই পর্যন্তই, আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।